গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা খাবার প্যানকেক বানাবো, সেটা আমি কিভাবে বানাই আমার বাচ্চার জন্য সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই খাবারটা তোমরা চাইলে একদম 6 মাস বাচ্চার থেকে একদম বড় মানুষ যারা সবার জন্য বানাতে পারা যায়, সবাই খেতে পারবে, খুব ভালো হয়, খুব টেস্টি হয়। তো চলো আমি যেভাবে বানাচ্ছি, বেশি কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। তো যেটা লাগে একটা কলা, একটা ডিম দিয়ে। আর যদি এটা শুধু 6 মাসের বাচ্চাদের, 6 মাস পরের বাচ্চাদের জন্য, যাদের 1 বছরের মধ্যে কি 2 বছরের মধ্যে, তাদের জন্যই যদি বানাতে হয় তাহলে একটা ডিম, কলা, এটা দিয়েই একটা প্যানকেক বানানো যায়। এর মধ্যে নুন চিনি কিছু দিতে লাগে না। এভাবে বানিয়ে খাওয়ালে বাচ্চাদের সেটাও খুব ভালো হয়। তো যেহেতু আমার বাচ্চাটা এই মুহূর্তে একটু বড় হয়ে গেছে, 3 বছর 3.5 বছরের, তো সেই জন্য আমি একটু ওর ভিতরে একটু লবণ, একটু চিনি আর আটা দিয়ে কেকটা বানাচ্ছি, প্যানকেকটা। যাই হোক, এটা তো বাচ্চাদের খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। আমি আখিরাকে আগে খাওয়াতাম, তো অনেক দিন বানাইনি, তো ভাবছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেক দিন যেহেতু বানানো হয়নি। তো খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। তো চলো দেখো আমি যেভাবে বানাচ্ছি। পুরো ব্যাটারটা রেডি করে নিয়েছি খুব ভালোভাবে। এটা চাইলে মিক্সিতে গ্রাইন্ড করেও নেওয়া যায়। তো যেহেতু পাকা কলা নরম ছিল সেহেতু আমি ম্যাশ করে নিয়েছি চামচ দিয়ে। তো এখানে আটা একটু 2 চামচ মতো মিলিয়ে দিয়েছি। তো আটাটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে এখন ভালোভাবে ফাটাতে হবে যাতে একদম দানা দানা দলা দলা না থাকে। তো আমি এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে একটু তেল গরম করতে দিয়েছি। তোমরা চাইলে ঘি কিংবা বাটার দিতে পারো, আমি এখানে সাদা তেল দিয়েছি। তো এই যে আমি একটু বড় বড় করে দিয়েছি, চাইলে ছোট ছোট করে নিতে পারো। আর বাচ্চারা খেতে কিন্তু এটা ভীষণ ভালোবাসে। তো দেখো, আর এটা ভীষণ সফট আর টেস্টি খুব, কারণ এত সুন্দর একটা খাবার প্রত্যেকটা বাচ্চার পছন্দের। এটা টিফিনেও দিতে পারো সকালে, আর বিকালেও দিতে পারো সন্ধ্যের সময়। তো এই খাবারটা এমন একটা খাবার ছোট বড় সবাই খেতে পারে। চাইলে বাড়িতে নিজেদের জন্য বানিয়ে খেতে পারে। আমি জানি এটা সবাই জানে, তো আমি যেভাবে বানালাম, অনেকদিন পরে বানাচ্ছি তো ভাবলাম একটু শেয়ার করি। দেখো কত সুন্দর দেখতে লাগছে।
আমার বানানো প্রায় কমপ্লিট। তো এই যে সব কটা বানিয়ে নিয়েছি। ছোটো ছোটো করলে অনেকগুলো হতো, আমি একটু বড় বড় আর বেশি বেশি করে দিয়ে দিয়ে তিনটেই করেছি। আখিরা একাই তো খাবে। তো চলো আখিরার কাছ থেকে শুনে নেওয়া যাক কেমন লেগেছে।
কেমন লাগলো? সুন্দর। কেমন করতে হয়?
ওর তো খুব ভালোই লেগেছে।
এরকম এরকম না, ওরকম সুন্দর হয় না।
সুন্দর কেমন দেখাচ্ছে দেখ। তো চলো আমার ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগে, কেমন লাগলো অবশ্যই জানাবে।
ওভাবে কেউ কথা বলে না।
আর এই প্যানকেকটা তোমরা চাইলে বাড়িতে বানাতে পারো, একদম সিম্পল, কিছু না থাকলেও ডিম আর কলা দিয়েই বানানো যাবে, আর কিচ্ছু দিতে লাগবে না এতে। চলো টাটা।
পাগলি।